আজকে এ ধরনের ছয় পিস বাচ্চা দেখান, ডবল বডি ডবল নাভির বাচ্চা, একেবারে হাই কোয়ালিটি হাই রেঞ্জের এবং খুব সুন্দর খামার উপযোগী বাচ্চা। এ ধরনের ছয় পিস একই হাইট একই মানে গরু নিতে গরু বাবদ টাকা দিতে হবে না, এক কথায় বাসায় পৌঁছার পর টাকা দেবে ইনশাল্লাহ। ক্যাশ অন ডেলিভারিতে এ ধরনের কোয়ালিটি ফুল হাই কোয়ালিটি দেখেন, লাভি কম্বল পাকড়া শাহিওয়ালের একশো পার্সেন্ট সার বাচ্চা টাকা দেবে ইনশাল্লাহ। All Bangladesh cash on delivery নিতে পারবে অথবা সরাসরি এসে নিতে পারবে ইনশাল্লাহ।
মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
এটা আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অনখোলা, আর আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন। এটা ইমরান এগ্রো ফার্ম। এখানে কন্টিনিউ আল্লাহ রহমতে সাহিল জাতের ষাঁড় বাচ্চা বেচা কেনা হয়ে থাকে। তদানুরূপ আজকেও আমি নিউ কালেকশনে ছয়টা বাচ্চা নিয়ে আসছি, যেটা জাতমান কোয়ালিটি খুবই ভালো হবে, এগুলো খামার বুঝি বাচ্চা। এ ধরনের গরু দেখে খামার শুরু করলে সে কোনোদিন লসবান হবে না। দর্শক এক পর্যায়ক্রমে এক এক করে দেখবে যে গরুগুলো আসলে একই হাইট একই মানের এবং ডবল বডির বাচ্চা ইনশাল্লাহ।
হুম হুম তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন ইনশাল্লাহ।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একশো পার্সেন্ট একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, যে দেখান যে গরুটার লাভি কম্বল দিক থেকে একেবারে সেরা মানের, ঠিক আছে, এবং ডবল বডি আছে, ঝুল হবে, অবিশ্বাস্য ঝুল হবে।
হুম হুম
আজকে এ ধরনের ছয় পিস বাচ্চা দেখাবো একই রকম মান কোয়ালিটির, মানে কোনো বয়স হবে আট মাসের মতো বয়স হবে ইনশাল্লাহ।
বয়সটা কেমন? আট মাসের মতো বয়স আছে।
হ্যাঁ জাত মান একবারে সেরা হবে। দর্শক এ ধরনের গরু দিয়ে খামার শুরু করলে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না।
দামটা কেমন নির্ধারণ করেছেন?
দাম অনলি সত্তর হাজার পাঁচশো টাকা করে এভারেজ পার পিস দাম রাখা যাবে ইনশাল্লাহ। এর ভিতরে হালকা কিছু লেস করা যাবে, হালকা কিছু কমানো যাবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে লটের প্রথম গরু।
হ্যাঁ, জি জি প্রথম গরু।
চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই।
হ্যাঁ চলেন।
মামা আমরা এই পাশে লটের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা পাকড়া একটি ষাঁড় বাচ্চা, যে দেখেন একটা ইউনিক কালার আসছে, মিশ্রণ কালার, এরকম কালার গরু খুব রিয়ার, খুব কম পাওয়া যায়। জাত মানে সেরা হবে, অর্থাৎ লাভি কম্বল, বডি স্ট্রাকচার, বডির পা হাত পায়ের গঠন প্রণালী অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটা ফিউচার একটা ভালো একটা বডি তৈরি হবে আশা করা যায়।
বয়সটা কেমন?
বয়স এটারও আট মাসের মতন। ছয়টা বাচ্চা, কোয়ালিটি ফুল গরু দেখাবো, খামার উপযোগী বাচ্চা, এবং হ্যাঁ আট মাসের মতন এভারেজ সব বয়স হবে ইনশাল্লাহ।
আট মাসের মতো বয়স আছে। মামা এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম রাখবেন?
এটা সিঙ্গেলে নিলে অনলি দাম থাকবে হচ্ছে বাহাত্তর হাজার টাকা, আর প্যাকেজে নিলে সত্তর হাজার পাঁচশো টাকা লটে দিচ্ছে।
সত্তর হাজার পাঁচশো টাকার লট। এটা হচ্ছে লটের দ্বিতীয় নম্বর গরু।
হ্যাঁ এটা লটের দ্বিতীয় নম্বর গরু।
চলেন আমরা তিন নম্বরটি দেখাই।
হ্যাঁ চল।
মামা আমরা লটের তিন নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হবে আট মাস মতন বয়স। এটাও একটা ডবল বডি ডবল নাভি, এবং গলাতে ঝোলের কথা বলবোই না, অবিশ্বাস্য ঝোল আসছে গলাতে, মাথাটা সুন্দর ছোট, একেবারে সুস্থ সবল গরু, এবং ছয়টা গরু এক একশো পার্সেন্ট সুস্থ সবল হবে ইনশাল্লাহ।
হুম হুম
দেখেন যে এটারও খুব সুন্দর হাত পায়ের গঠন প্রণালী আসছে। এটা একটা বিগ সাইজের একটা গরু হবে ফিউচারে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, আর লটে অ্যাভারেজ নিলে তো একই দাম পড়বে নাকি?
হ্যাঁ, লটে এভারেজে নিলে সত্তর হাজার পাঁচশো টাকা পার পিস এভারেজে দাম পড়বে। এর ভিতরে হালকা কিছু ডিসকাউন্ট করে ইনশাল্লাহ গরুগুলা কালেকশন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের তিন নম্বর গরু।
হ্যাঁ, এটা হচ্ছে লটে তিন নম্বর।
চলেন আমরা চার নম্বরটি দেখি।
হ্যাঁ চল,
মামা লটের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা হান্ড্রেড পার্সেন্ট একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। যে দেখেন যে বডিটা হবে ভারী বডি এবং কালার প্রিন্ট অনেক সুন্দর, গলাতে ঝুল লাভি, কোনো দিক থেকে কমতি নাই ইনশাল্লাহ। ছয়টা বাচ্চা মানে সেরা গরু ইনশাল্লাহ। এরকম গরু ছয়টা বাচ্চা একসঙ্গে মান কোয়ালিটির দিক থেকে সে মিলানো খুব কঠিন। ঠিক আছে, এটাও আট মাস সামথিং এদিক সেদিক বয়স আছে ইনশাল্লাহ।
এটার বয়সটা কেমন? আট মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, আজকে তো সবগুলোই ষাঁড় বাচ্চা নাকি?
হ্যাঁ, আজকে ছয়টা বাচ্চায় ষাঁড় হবে। আজকে কোনো বকনা কালেকশন নাই, ছয়টায় ছেলে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের চার নম্বর গরু।
এটা ছিল লটের চার নম্বর। এভারেজ রেট হচ্ছে সত্তর হাজার পাঁচশো টাকা লটে। সিঙ্গেল দুই চারটা করে নিলে দামের এদিক সেদিক আছে, সেটা আলোচনা সাপেক্ষে আমার সাথে কথা বলে নিতে হবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। আমরা লটের পাঁচ নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা সাড়ে সাত থেকে সাত মাস বয়স হবে এবং ঝুল হবে অবিশ্বাস্য ঝুল গলাতে, এবং রেড কালার, সুন্দর কালারটা, লাভি টাভি দিক থেকে মানে একবারে কোয়ালিটি ফুল,
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর গরু ইনশাল্লাহ।
একদম হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ছয়টা বাচ্চায় হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা, একবারে খামার উপযোগী বাচ্চা।
লটের দাম রাখছেন?
সত্তর হাজার পাঁচশো টাকা এভারেজ দাম থাকবে পার পিস।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের পাঁচ নম্বর গরু।
এটা হচ্ছে লটের পাঁচ নম্বর।
চলেন আমরা ছয় নম্বরটি দেখাই। আমার সিরিয়াল নাম্বার ছয় এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। যে দেখেন যে ডবল নাভি আছে এবং গলাতে ঝুল আছে, ডবল ঝুল,
হুম,
আর একটা কালার প্রিন্টটা অনেক সুন্দর এবং এটা ডবল বডি ডবল নাভির বাচ্চা, খুব একটা হাই কোয়ালিটি, একটা খামার উপযোগী বাচ্চা ইনশাল্লাহ।
এটার বয়সটা কেমন?
এটা হবে আট মাসের মতন বয়স হবে ইনশাল্লাহ।
আট মাসের মতো বয়স হবে।
জি জি জি, এক একশো পার্সেন্ট সুস্থ, কোনো রকম কোনো গরুর অসুখ বিসুখ ইনশাল্লাহ কোনো দর্শক ভাই খুঁজে পাবে না।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। আচ্ছা আচ্ছা, লটে এভারেজ দাম রাখছেন সত্তর হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো টাকা, এর ভিতর হালকা কিছু লেস করা যাবে ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের বলার আসলে এটা প্রতি প্রোগ্রামে বলা হয় যে আপনারা সরজমিনে এসে যদি নিতে পারেন এটা আপনাদের জন্য সবচেয়ে ভালো, আমাদের জন্য ভালো, বেচা কেনাটা অনেক ইজি হয়ে যায় এবং আপনার জন্য এটা ভালো। আর যদি না আসতে পারেন, অনেকে আসতে পারে না কাজের ব্যস্ততার কারণে বা প্রবাসে থাকে বা দেশে অনেক ব্যস্ততার কারণে, তাহলে তাদের জন্য বিশেষ সুবিধা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, বাসায় পৌঁছার পর টাকা পেমেন্ট করতে পারবে।
হুম হুম
ঠিক আছে, শুধু সামথিং গাড়ি ভাড়া কিছু দিয়ে আমাদের বুকিং করলে, কনফার্ম করলে আমরা তার বাসায় পৌঁছায় গরুর টাকা পয়সা ইনশাল্লাহ নিতে পারবো, নো প্রবলেম।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, স্ক্রিনে যে নম্বরটা থাকবে সেটা আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে সরাসরি কথা বলতে পারবে। ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে ভিডিও ছবি দেখে ইনশাল্লাহ কনফার্ম করতে পারবে। নম্বরটা হলো zero one seven nine six zero two double eight five two. এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে ইনশাল্লাহ। ঠিক আছে,
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।